ওকে।
দাও, আর দেবে না এতে? ঠিক আছে, আর দিতে হবে না, ঠিক আছে, রেখে দাও, পরে খাবে।
তো এখন এই যে রেডি হয়ে নিয়েছি, মেয়েকে আনতে যাব। ওই 6:30 পড়তে গেছে, ছাড়বে হচ্ছে 8:30টায়। আর বড়দিদের বাড়ির কাছে ওই তাঁতকল মোড়ে। তো ছোটো মেয়েকে সোয়েটার পরিয়ে নিয়েছি, আর এখন গরম লাগছে, ফ্যান করে নিয়েছি। এই যে ভাতের ফ্যানটা ঝাড়বো, আর ওবেলার তরকারি আছে, সেই মাংস করেছিলাম অনেকটা আছে। তো এখন ভাতের ফ্যানটা ঝেড়ে আর বেরোই। এখন 7:30 বাজে, যেতে যেতে এখন আধ ঘন্টা লাগবে। ওই মেয়েকে নিয়ে হেঁটে হেঁটে যেতে যেতে তরকারি আছে, বড় মেয়ে খেয়ে গেছে, আর এই যে আছে ভাতটা করে নিয়েছি। কী করছো তুমি? দুষ্টু করছো?
না, ফোন দেখছি।
ও ফোন দেখছে, দুষ্টু করছে। চলো, মাথায় টুপিটা নিবি না শোনা?
ওকে।
দাঁড়া, টুপিটা নিয়ে। তো এখন এই মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর আমাদের রাস্তা দেখো অনেকগুলো লাইটিং খারাপ হয়ে গেছিলো, সবগুলোতে মানে লাইটিং ছিল, এই দেখো দু একটা করে সব খারাপ হয়ে গেছে। আর এখন যাবো বড়দিদের বাড়ি, আর আমার এখন হেঁটে যেতে এখান থেকে তো আধ ঘন্টার বেশি সময় লাগবে। তো বড়দিকে আবার ফোন করেছিলাম, ওরা বাড়িতে নেই, ওদের পাড়ার মধ্যে সরস্বতী পুজো হয়েছিল, তো ওখানে খেলা হচ্ছে, তো ওখানেই আছে দিদির ছেলে দিদি সব ওরা খেলা করছে, তো দাদাও আছে, তো ভাবছি ওখানে যাব। আর দেখো অনেকটা রাস্তায় চলে এসেছি এবার দিদিদের বাড়ির কাছে। তো মেয়ে ওই ঘরে ছিল, আমাকে যেতে বলেছিল দিদি বিকালে রূপসজ্জা হচ্ছে, কিন্তু আমি যাওয়ার সময় পাইনি, মেয়ে পড়তে যাবে ওই জন্য।
অন্ধকার গলি,
পুরো অন্ধকার, লাইটটা আর একটুও জ্যোতি নেই। বলো শোনা, পুরো হ্যাঁ
লাইট দেখছি, এই দেখো লাইট দেখছি।
লাইট জ্বলছে কিন্তু লাইটের কোনো মানে জ্যোতি নাই।
মা ওকে ওকে এটা না।
দাদারা যে গলিটা থাকে এত অন্ধকার কি বলবো, তো লাইট একটা করে লাইট আছে আর অনেক দূর দূর, আর লাইটের তেমন কোনো মানে ইয়ে নেই, ওই যে জ্যোতি নেই। এই যে চলে এসেছি, দিদি ওই যে দাঁড়িয়েছিল, আর দাদা আবার চাবিটা আমার কাছে দিয়ে দিল। দাদা যাচ্ছে হচ্ছে রায়বাগিনী, আর ওই আমার দিদির ছেলে ও ওই ম্যারাথন দৌড় হয়েছিল, কি একটা প্রাইজ পাবে ওই জন্য আনতে গেছে। আর এখানে নাকি ওই দিদির ছেলে পাসিং নাকি সে আবার সেকেন্ড হয়েছে।
বল
তো যখন এই পাড়ায় সরস্বতী পুজোর সময় খেলা হয়, আমার দিদি বা দাদারা মানে ওরা প্রাইজ নেবে আর কি। তো যাই হোক চলো, আমার মেয়ে এখনও পড়ছে, দিদিকে বললাম ফোন করতে স্যারের কাছে, তা ফোন করেছি, তো বললাম এখানে আসতে, ও পড়ে এখানে আসবে, তো খানিকক্ষণ থেকে চলে যাব। তো দিদি আমাকে বিকালে আসতে বলেছিলো, এখানে ওই রূপসজ্জা হয়েছে। তো আমার ছোটো মেয়েকে নিয়ে তো কোথাও যায় না, বললো তো মেয়েকে নিয়ে আয় একটু ঘুরিয়ে নিয়ে যা, তো আমি যাইনি। আর বড় মেয়ের পড়া ছিল 7টা থেকে বলে ওই জন্য একা বাড়ি থাকবে ওই জন্য। তো ওই যে আমার দিদি আবার এই বল পাসিং করছিলো, তো ও আর পারেনি। তো চলো আবার সব এই পাড়ার মধ্যে ওই সব মেয়েরা ও সব ওই খেলা করছে আর কি। তো অনেকে পারছে অনেকে পারছে না, তো এই করছে। আমার দিদি আমাকে বলেছিলো তুই কর, আমি বললাম আমি এ পাড়ার লোক না, করলে আবার কি বলে না।
আচ্ছা, যারা স্কোর লিখছো তাদের একটা কথা বলবো, এবারে আর যারা 3-এ 3 তাদের নামটা লিখতে হবে। আর কারো
ফুটবল, ফুটবল,
ফুটবল।
আলসে, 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 নিতবর, নিতবর, ভাই বোন,
হ্যাঁ, ভাই বোন,
দুষ্টু মেয়ে, দুষ্টু মেয়ে, দুষ্টু মেয়ে,
দুষ্টু মেয়ে,
নিতবর,
নিতবর, নিতবর,
আলসে, আলসে,
চারটে
আইবুড়ো, আজকে,
আলসে, আলসে,
আজকে যে,
আলসে,
আলসে
আলসে, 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 আলসে,
আজকে, আজ, আজকে,
চারটে বলেছে,
আলসে, আলসে, আলসে।
আল আল আলজিব, আলজিব। কি একটা গান দিয়ে সারাক্ষণ চলছে কানের মধ্যে।
ঠিক আছে?
চারটে বলেছিস, চারটে বলেছিস।
পিঙ্কি ঘোড়াই, পিঙ্কি ঘোড়াই চলে যাও, পিঙ্কি ঘোড়াই চলে যাও।
আলসে আলসে।
আমাদের এইগুলো খুব কঠিন কঠিন দিয়েছে।
কে বললে?
হ্যাঁ হ্যাঁ।
মেয়ে।
তো এই যে সব মানে খেলার মধ্যে ওই যে হেডফোন রাউন্ডটা দারুণ হয়েছে। তো আমার দিদি সবার থেকে বেশি বলেছে, চারটে বলেছে। আর খুব জোরে জোরে তো গান চালিয়ে দেয়, কানে দিদি বলে আমি কিছুই শুনতে পাচ্ছিলাম না, এমনিতে শুনতে পাওয়া যাবে না। তো চারটে বলেছে, আর আবার ফাইনাল রাউন্ড হবে। আর এদিকে ওই যে মেয়ে, ছোটো মেয়ে কান্নাকাটি করছে বাড়ি আসবে, তো আমরা এখন এই চলে আসবো, চলো বাড়িতে যাই। তো এই যে চলে এসেছি, তো এইটুকু রাস্তা 10 মিনিটের রাস্তা, সেখানে 1 ঘন্টা লেগেছে।
অরেঞ্জ খাবো, অরেঞ্জ খাবো,
অরেঞ্জ খাবে? ওই এসে কাঁদছে, বলে আমি আপেল খাবো। তো কালকে ওই দিদিরা এসেছিলো, ওই লেবু এনেছে,
অরেঞ্জ খাবো, অরেঞ্জ খাবো, অরেঞ্জ জুস করো,
এই রাতবেলা অরেঞ্জ জুস খাবে,
অরেঞ্জ জুস করো,
তো এখন অরেঞ্জ জুস খাবে বলে বায়না করে।
অরেঞ্জ করো, অরেঞ্জ করো।
ভাত খাবে না, ভাত খাবে না, চিকেন আছে, খাবে না? আচ্ছা ঠিক আছে দেবো, ঠিক আছে, চুপ, স্টপ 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 স্টপ,
গান বলছে।
মাথা খারাপ করে দেবে।